ওহাবিরা বলে, দেওবন্দিরা বলে, নবীজির শানে তোমরা জুলুস করো না, নবীজির জন্মদিনে জুলুস করো না, তোমরা খুশি করো না। ওহাবির গায়ে জ্বালা কেন হয় জানি না, ওহাবির গায়ে জ্বালা কেন হয় আমি তো জানি না, আমি তো বুঝতে পারি না। তাদের সন্তান হলে তারা জন্মদিন পালন করে, ওহাবিদের সন্তান হলে তারা জন্মদিন পালন করে। আমার নবীজির শানে তারা বেআদবি করে, আমার নবীজির শানে তারা বেআদবি করে। ওহাবিরা বলে, নবীজির শানে তোমরা জুলুস করো না, নবীজির শানে তোমরা মিলাদ করো না। ওহাবিরা তোরা কান খুলে শোন, যার জন্যে দুনিয়া সৃষ্টি হলো তাকে তোরা মানিস না, আমার নবীজিকে তোরা মানিস না। নবীজির শানে, নবীজির শানে ফেরেশতারা, নবীজির শানে ফেরেশতারা খুশি যে করে। তোরা মানবি কি না মান, তোরা মানবি কি না মান, তোরা নবীর দুশ্মন। দুশ্মনী করে তোরা কি পাবি? দুশ্মনী করে নবীর শানে তোরা কি পাবি? ইবলিস যে দলে যাবে তোরা সেই দলে যাবি। তোরা মানবি কি না মান, তোরা নবীর দুশ্মন। তোরা দুশ্মনী করে কি পাবি? ইবলিস যে দলে যাবে সেই দলে যাবি। নবীজির শানে তোরা, নবীজির শানে তোরা দুশ্মনী করা ছেড়ে দে।